আজকে আমি বাঙালির রান্নাঘরে নতুন নতুন রান্না দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকে আমি আলু শিম সবজি বানাচ্ছি। আজকে আমি বাঙালির রান্নাঘরে নতুন নতুন রান্না দেখাচ্ছি। রান্না দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আমি শিম আলু দিয়ে সবজি বানাচ্ছি। এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দিব। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, চারটে। একটু কালো জিরা দিচ্ছি, হাফ চামচ কালো জিরা দিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলু শিম আগে একটু ভেজে এনেছিলাম। একটা কেটে রাখা টমাটো দিয়ে দিলাম। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিক্স করে দিয়েছি। দিয়ে একটু নেড়ে জল দিয়ে দিব। তারপরে ভেজে রাখা শিম, আগে থেকে ভেজে রেখেছিলাম শিম, এক চামচ নুন দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে দিলাম।
এরপর 2 মিনিট ঢাকা দিয়ে দিব। শিম আলুর সবজি তৈরি। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। শিম আলুর সবজি রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।